সাতক্ষীরার কালীগঞ্জের সাবেক সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর রহমানের বিরুদ্ধে ভিক্ষুক পুনর্বাসন প্রকল্পের তিরিশ হাজার টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। রবিবার এ অভিযোগ ওঠার পর প্রাথমিক তদন্ত শুরু হয়। অভিযোগকারী আলমগীর কবির, যিনি মথুরেশপুর ইউনিয়নের এক পঙ্গু ভিক্ষুক, জানান, ভিক্ষুক পুনর্বাসন প্রকল্পের আওতায় তাকে নেওয়ার কথা ছিল তিরিশ হাজার টাকা, কিন্তু সাবেক সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর সেই টাকা নিজের করে নেন। তাকে কেবলই একটি ট্রাইসাইকেল দেওয়া হয়েছে। অভিযোগ তদন্তে কালীগঞ্জে আসেন প্রকল্পের পরিচালক শাহনাজ আলী। অভিযোগ তদন্তে কালীগঞ্জে আসেন প্রকল্পের পরিচালক শাহজাহান আলী। তিনি জানান, অভিযোগ প্রমাণিত হলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে তদন্ত চলাকালে কর্মকর্তার আচরণ এবং অভিযুক্ত শহীদুর রহমানের সাথে তার ব্যক্তিগত আলাপ নিয়ে সাংবাদিকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। অভিযোগকারী আলমগীর দাবি করেন, টাকা তাকে দেওয়া হয়নি, বরং অভিযোগের পর আলমগীরের মায়ের কাছে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করেন শহীদুর রহমান। এর আগে বিভিন্ন কর্মস্থলে দুর্নীতির অভিযোগ থাকার কারণে শহীদুর রহমান আবারও আলোচনায় কেন্দ্রে উঠে এসেছেন।